খোলা বারান্দার ঘর, টপ বারান্দার ঘর, ঝুল বারান্দার ঘর,
হ্যাঁ হ্যাঁ, এবার একটু বড় সাইজ করছি, 25 বন্দর।
এগুলার তো ভাই অনেক চাহিদা খোলা বারান্দার।
হ্যাঁ, চাহিদা।
মানে মূল ঘরের ভিতরে দুইটা রুম আলাদা করা, আবার মাঝখানে সিঁড়ি।
হ্যাঁ,
এইখানে কিন্তু অসাধারণ নকশা করা আছে দেখুন বেড়াতে।
দরজার ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন, ফুল দেড়তলা। এই যে একটা পার্টিশন আমি রেডি করতেছি ভাই। হ্যাঁ,
উপরের তলা কিন্তু এই যে এখানেও হিটপ্রুফ ফর্ম দেওয়া।
হিট ফর্ম দেওয়া আছে। এবার হ্যাঁ, চাঁদপুর নরসিংদী যাবে।
এই সেম ডিজাইনের ঘরের কিন্তু অনেকগুলো অর্ডার আছে।
হ্যাঁ আসেন ভাই।
আর এই বাড়ির সামনে সুন্দর একটি সিঁড়ি আছে, বাহিরে কিন্তু বসার জন্য পারফেক্ট।
হ্যাঁ
এই ঘরে কিন্তু অসাধারণ একটি ডুপ্লেক্স ভাঙা সিঁড়ি দেওয়া।
হ্যাঁ, এই একটা দোতলা ঘর আছে, ঝুল বারান্দার মিক্স কাঠের। খুব এখানে একটা খোলা বারান্দা দিয়ে দিব 4 ফিট। আর
এই ঘরটা বিশাল বড় সাইজের, কিন্তু
প্রায় 36 জোড়া জানলা আছে, মাত্র 1,80,000 টাকা ভাই।
কম বাজেটে আরো একটি কমপ্লিট ঘর।
হ্যাঁ, আরেকটা।
আসসালামু আলাইকুম শাহজাহান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহরাব ভাই, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো আছি।
তো ভাই আজকে তো সকল ভাইরাল ঘরগুলোর কালেকশন থাকবে,
হ্যাঁ ভাই, আমার সর্বোচ্চ যে ভাইরাল ঘরগুলো ছিল, এই যে টপ বারান্দা, লাল টিনের ঘর, সবুজ টিনের ঘর এবং ঝুল বারান্দার, এটি সবগুলোই আছে। ছোট আপনি কম দামি ঘরও আছে।
মানে সকল ভাইরাল ঘরের কালেকশন আজকে থাকবে।
হ্যাঁ আছে ভাইজান।
আর আজকে তো আগের বারের মতো কম প্রাইসে টপ বারান্দার ঘর দিয়ে দিবেন।
হ্যাঁ, কম প্রাইজে দিব এবং উন্নত মানের ঘর করছি আর আগের চেয়ে। যারা আমার প্রবাসী ভাইরা এবং সারা বাংলাদেশে যারা আমার ঘর কিনতেছেন নিতেছেন, ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ জানাই। আর আমার ঘর যারা নিছেন ইনশাল্লাহ ভালো হলেও কমেন্টে বলবেন যে ভালো হয়েছে শাহজাহান ভাই। আর যদি কোনো খারাপ হয় তারপরে বলবেন যে খারাপ হয়েছে, আমি শুধরাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো আমরা সকল ঘরগুলো দেখাবো। আপনার প্রতিষ্ঠানের নাম কি আর ঠিকানাটা কোথায়?
আমার প্রতিষ্ঠানের নাম ব্যাপারী এন্টারপ্রাইজ, আমি শাহজাহান ভাই, ঘোড়াদৌড় কাঠপট্টি কলাবাগান আমার দোকান।
একবার মেইন রোডের পাশে।
হ্যাঁ, মেইন রোডের সাথে, আর লৌহজং থানা, মুন্সিগঞ্জ জেলা।
আর এই ঘরগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিবেন।
হ্যাঁ, যে কোনো ডিস্ট্রিক্টে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, এক ডেলিভারি খরচ সহ।
তো খোলা বারান্দার ঘর, টপ বারান্দার ঘর, ঝুল বারান্দার ঘর, কিন্তু প্রথমে আমরা দেখাবো টপ বারান্দার ঘর।
হ্যাঁ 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 আসে
তো এটা কত বন্দর সাইজ ভাই?
ভাই। এই ঘরটা খুব আকর্ষণীয়, বরাবর এই লাল টিনের টপ বারান্দার ঘরেই, কিন্তু এটা এবার একটু বড় সাইজ করছি, 25 বন্দর।
2500 বন্দরের টপ বারান্দা।
হ্যাঁ ভাই, 25 বন্দর ঘর, 5 রুম এমনকি 6 রুমও করা যাবে, খুব একটা আকর্ষণীয় ঘর। এবার 23 বন্দর করি নাই, 23 বন্দরও পাবেন আপনি। এটা একটু
মানে এই সাইজের ভিতরে কিন্তু কয়েকটাই কিন্তু ক্যাটাগরি আছে।
হ্যাঁ আইটেম আছে, 21 আছে, 23 আছে, এবং সর্বোচ্চ ঘর যেটা 25 সেটাই এবার করছি, একটু দেখেন আপনারা সবাই।
রেডিমেড সাইজের সর্বোচ্চ 2500 বন্দর।
হ্যাঁ, 25 বন্দর।
কি কাঠ দিয়ে করেছেন এটা?
এটা ভাই বরাবরের মতো মিক্সড কাঠের ঘর তৈরি করছি। সামনের বেড়াটা আমার লোহা কাঠ আছে, খুঁটিগুলো পাবেন লোহা কাঠের, আর অন্য অন্য বেড়ার কাঠগুলো পাবেন ইউকালেক্টার।
মানে যেখানে যেটা প্রয়োজন সেটাই দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে দিয়ে মিক্সড কাঠের ঘর তৈরি করছি,
এইখানে কিন্তু অসাধারণ নকশা করা আছে দেখুন বেড়াতে। তো আপনার প্রত্যেকটা ঘরে তো এই টাইপের নকশার কাজগুলো করে দেন।
নতুনত্ব করছি। এর আগে ছিল একটু বল ডিজাইন।
কলস ডিজাইনের শিকগুলো কিন্তু দেওয়া আছে। আর দরজার ডিজাইনটা আমরা একটু দেখাই।
হ্যাঁ ভাই, এই দেখেন দরজার ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন।
অসাধারণ কিন্তু দরজা ডিজাইনটা। এটা কি নতুন ডিজাইন ভাই?
হ্যাঁ, এটা নতুন ডিজাইন, আপডেট।
তো আমরা এখন একটু এই ঘরের ভিতরে যাব, আর বাইরে কিন্তু নাকের একটু সুন্দর ডিজাইন দেয়া আছে।
হ্যাঁ আসেন।
তো এই ঘরের সাথে তো সিঁড়ি হবে ভাই।
হ্যাঁ, ঘরের সাথে সিঁড়ি থাকবে।
তো আমরা এখন এই ঘরের ভিতরে চলে আসলাম। এটা হচ্ছে বারান্দা।
হ্যাঁ, এটা বারান্দা, বিশাল বারান্দা ভাই, 25 বন্দর ঘর, বিশাল বারান্দা।
এইটা হচ্ছে লম্বায় 25 ফুট, পাশে কত ফুট?
পাশে আছে 20 ফিট।
মানে বিশাল সাইজের ঘর।
হ্যাঁ, বিশাল সাইজের ঘর। এটা আপনি বরাবর 23 বন্দর ঘর সবসময় পাইছেন, 23ও করবো, এবার আপনি 25 করছি আমি।
রুম কিন্তু অনেক বড় এই বারান্দাটা।
হ্যাঁ, অনেক বড়।
আর এটা খুঁটি কি কাঠ ভাই?
এটা খুঁটি আপনি 24টা খুঁটি থাকে, লোহা কাঠের পাবেন, সম্পূর্ণ লোহা কাঠ, 4.5। সামনের বেড়াটা পাবেন লোহা কাঠের।
উপর হচ্ছে ইট প্রুফ ফর্ম দেওয়া।
হ্যাঁ, হিট ফোম দেওয়া আছে।
তো আমরা হচ্ছে যে এখানে রুমটা দেখাই, মোট কয় রুম করা যায় এই ঘরে?
এই ঘরটা আপনি অলরেডি আপনার 5টা রুম করা আছে, 6টা করে দিতে পারবো।
চাইলে 6টাও করা সম্ভব। তো আমরা বারান্দা দিয়ে দেখালাম,
আর এই ঘরটার আপনি স্পেস 25 করছি এই জন্য, এখানে আপনি ডাইনিংও করতে পারবেন, সোফা রাখতে পারবেন, খাট আলমারিও রাখতে পারবেন, আর ওই সাইডে একটা বেড করতে পারবেন, যেটা একটু আউটসাইড।
চাইলে কিন্তু এটা কিচেনও করতে পারবে।
হ্যাঁ, কিচেনও করতে পারবেন। আর ভিতরে একটা আকর্ষণীয় সিঁড়ি আছে, খুব সুন্দর একটা সিঁড়ি।
তা
এই সিঁড়িটা ভাই 25 বন্দর ঘর দেখে আপনি মাঝখানে এই সিঁড়িটা দিছি ভাই।
দেখার মতো কিন্তু, এটা কিন্তু কোথাও দেখিনি আমি।
হ্যাঁ, না এটা দেখছেন কিনা আমি জানি না, তবে আমি একটু নতুন করছি। আর এটা পিছন দিয়ে একটা দরজা করে দিব, ওয়াশরুম, এমনকি আলাদা চিকেন রুম করতে চাইলেও আপনি একটা পিছন দিয়ে একটা দরজা সিস্টেম করে দিব।
মানে মূল ঘরের ভিতরে দুইটা রুম আলাদা করা, আবার মাঝখানে সিঁড়ি, একবার আনকমন।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে সিঁড়ি, আনকমন।
তো আমরা এই পাশের রুমটা দেখাই, এটা মাপটা কেমন ভাই?
এটা ভাই আপনি 12 ফিট বাই 10 ফিট এই রুমটা, এটার প্রত্যেকটা রুম 10 বাই 12।
আর ওই পাশেরটাও কি সেম?
হ্যাঁ সেম 10 বাই 12 এই দুইটা রুম। আর বারান্দা, হ্যাঁ এক্সট্রা একটা দরজা দিয়ে দিছি এই সাইডে, ওইটাও নকশা করা।
এক্সট্রা দরজাটা ওই পাশে দিয়েছেন, পুরোপুরি ভিন্ন ডিজাইন।
হ্যাঁ, একটু ভিন্ন ডিজাইন করছি।
রেডিমেড ঘরের ভিতরে এই প্রথম।
হ্যাঁ করলাম।
তো আমরা নিচতলাটা ঘুরে দেখালাম। এই লড়াগুলা কি কাঠ?
এটা লড়াগুলো আপনার সম্পূর্ণ ইউকালেক্টার। হ্যাঁ হ্যাঁ, সেইটাই ভাই, সেইটাই পাবেন, আমার কাছে কোনো ব্যতিক্রম পাবেন না ইনশাল্লাহ।
যেখানে যা আছে সবই বলে দিচ্ছেন।
এই টাকা পয়সা থাকবো না কারো চিরদিন, কারণ আমি হক হালালভাবে যাতে ব্যবসা করতে পারি সেই চেষ্টা করি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
তো আমরা হচ্ছে নিচতলাটা দেখালাম। সিঁড়িটা কি কাঠ ভাই?
সিঁড়িটা ইউকালেক্টারের কাঠ, হাতল আছে, উর্পে সেফটির জন্য আপনি নইচা দিয়ে দিব,
অসাধারণ সুন্দর সিঁড়ি। আমরা একটু এসে এটা দিয়ে উপরের তলায় যাব।
যাতে বাচ্চারা না পড়ে যায় সেজন্য সেফটির জন্য রেলিং হবে।
আমরা এখন উপরের তলা চলে আসলাম।
হ্যাঁ
এটা হচ্ছে ফুল দেড়তলা নাকি?
হ্যাঁ, ফুল দেড়তলা। এই যে একটা পার্টিশন আমি রেডি করতেছি ভাই, এটা এখনো রেডি হয় নাই। এই পার্টিশন দিয়ে আমি উপরে দুইটা রুম করে দিব, নিচের মেন ঘরে দুইটা রুম, বারান্দায় দুইটা রুম, মোট 6টা রুম।
বিশাল বড় কিন্তু ঘরটা আপনারা দেখুন।
হ্যাঁ হ্যাঁ,
উপরের তলা কিন্তু এই যে এখানেও হিটপ্রুফ ফর্ম দেওয়া, চাইলে তো সিলিংও দেওয়া সম্ভব।
হিট ফর্ম দেওয়া আছে। না, এটা সিলিং দেওয়া যায় না, কিন্তু চাইলে দেওয়া যাইব। সিলিং এর জন্য আলাদা আবার মজুরি দাম হয়।
জানালা কিন্তু অনেকগুলো আছে, আলো বাতাসে কোনো কমতি হয় না।
হ্যাঁ
তো চলুন আমরা বাইরে গিয়ে ঘরের প্রাইসটা বলি।
আচ্ছা ইনশাল্লাহ।
তো শাহজাহান ভাই, এতক্ষণ আমরা 2500 বন্ধ নাক বারান্দার ঘরটা দেখলাম।
হ্যাঁ ভাই,
মিক্স কাঠের প্রাইসটা কত ভাই?
এটা ভাই কোনো দামাদামি নাই, আমি তো বেশি একটা দামাদামি করি না, ফিক্সড প্রাইসই বলি বরাবর, কারণ সবার জন্য সুবিধা হয়। এটা আপনি ফিক্সড প্রাইস 25 বন্দর যদি নেন 4,60,000 টাকা, আপনি যে কোনো ডিস্ট্রিক্ট উঠাই দিয়ে আসবো যদি যোগাযোগ ব্যবস্থা ভালো থাকে।
আর এটা যদি ফ্লোরটা আপনি না নেন তাহলে 20,000 টাকা কমবে, 4,40,000। আর এইটার ভিতরে আমার বরাবর যে ঘরটা আপনার 23 বন্দর, 23 ফিট লম্বা 20 ফিট পাশ, এই সেম টাইপের ঘরেই 3,90,000 টাকা। সেটা আবারও সামনের ভিডিওতে পাবেন, কিংবা অর্ডার দিলেও আপনি নিতে পারবেন। এটার বেড়াগুলো বানানো আছে এই যে, হ্যাঁ এই বেড়া,
এই যে দেখুন, এই সেম ডিজাইনের ঘরের কিন্তু অনেকগুলো অর্ডার আছে,
হ্যাঁ এগুলো আপনি 23 বন্দর 3,90,000 টাকা। একটা বেড়া লোহা কাঠের, বাদ বাকি কাঠ ইউকালেক্টার এবং খামগুলা 24টা লোহা কাঠের।
মানে যে এই সেম ঘরের কিন্তু অর্ডারে কাঠ এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কয়েকটা ঘরের অর্ডার, এই বিভিন্ন ডিস্ট্রিক্টে, কুমিল্লা, চাঁদপুর, নরসিংদী যাবে, তারপর আপনার চট্টগ্রামও যাইতেছে, কিছু আপনি রাঙামাটিও যাইতেছে ইনশাল্লাহ, আবার মাদারীপুরও যাইতেছে। এ আমার টপ বারান্দার 23 বন্দর ঘর। আর 25 বন্দর যে ঘরটা, এটা একটু এক্সট্রা আকর্ষণ এবার করছি, কারণ ঘরের হাইট বড় তো অনেকের বাজেট হয় না।
তো এখন হচ্ছে আমরা এই খোলা বারান্দার ঘরটা দেখব।
হ্যাঁ ভাই, এই একটা সবুজ কালার খোলা বারান্দা, এটাও দেখতে পারেন।
এগুলার তো ভাই অনেক চাহিদা খোলা বারান্দার,
হ্যাঁ চাহিদা, এই ঘরটার চাহিদা, কিন্তু একটু ঘরটা একটু ছোট, 21 বন্দর ঘর, কেউ চাইলে একটু বড় করে দিতে পারবো।
সেটা তো অর্ডার দিলে অবশ্যই নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
তো এটার ক্ষেত্রে ভাই কি কাঠ দিয়েছেন?
এটা ভাই আমার মিক্সড কাঠের ঘরে, বরাবরই মিক্সড কাঠের ঘরেই।
ফুল মিক্স কাঠ।
হ্যাঁ আমি বেশিরভাগই মিক্সড কাঠের ঘর বেশি, আর সম্পূর্ণ লোহা নিলে আপনি অর্ডারটা নিতে পারেন, লোহা কাঠের দাম বেশি, এই জন্য আর কি মিক্সড কাঠের ঘরটাই জানে ক্রয় ক্ষমতার ভিতরে যারা আছে, যে অনেকের বাজেট হয় না, এই জন্য আমি মিক্সড কাঠের ঘরটাই বেছে নিয়েছি বেশি।
তো আমরা একটু দেখাই, টিনটা কিন্তু সবুজ কালার, আর বাইরের বারান্দাটা কিন্তু খোলা বারান্দা বলে এটাকে।
হ্যাঁ খুব আকর্ষণীয় বারান্দা।
তো আপনি যদি একটু গিয়ে দেখাতেন ভাই। আর এই বাড়ির সামনে সুন্দর একটা সিঁড়ি আছে।
হ্যাঁ আসেন ভাই। হ্যাঁ খুব সুন্দর একটা সিঁড়ি আছে, আর খোলা
এই খোলা বারান্দা মূলত কোন কাজে লাগে ভাই?
খোলা বারান্দা, এটা হচ্ছে রাজকীয় স্টাইল। সামনে একটু বসার প্লেস আছে, ভিতরে বেডরুম আছে, উপরে থাকার জায়গা আছে। সামনে রাজকীয় স্টাইলে বসলেন, আবার চিকেনেরও ব্যবস্থা করতে পারলেন, ডাইনিংও রাখতে পারলেন, এটাই।
মানে কথা হচ্ছে ঘরের ভিতরে কিন্তু সবই রাখা যাবে, আর বাহিরে কিন্তু বসার জন্য পারফেক্ট, যেহেতু এগুলা গ্রাম্য ঘর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, বসার জন্য খুবই পারফেক্ট। হ্যাঁ হ্যাঁ, এই বারান্দাটা আছে আপনার 6 ফিট, আর ভিতরে ঘর আছে আপনার 11 ফিট, এই মোট 17 ফিট আছে।
এই বারান্দাটা কতটুকু চওড়া ভাই? মানে একুশে বন্দরের ঘর যেহেতু একটু ছোট।
হ্যাঁ 21 বন্দর। হ্যাঁ এটা 23 নিলেও নিতে পারবেন, 10-20 হাজার টাকা বাড়বে।
আর এই যে এখানেও হিটপ্রুফ ফর্ম দেওয়া।
হ্যাঁ হিট ফর্ম দেওয়া আছে।
আমরা একটু মূল ঘরের ভিতরে যাই। এই ঘরে কিন্তু অসাধারণ একটি ডুপ্লেক্স ভাঙা সিঁড়ি দেওয়া।
হ্যাঁ ভাই, এটা একটা ডুপ্লেক্স ভাঙা সিঁড়ি, খুব সুন্দর। সাইডে একটা দরজা আছে, আমরা চাইলে পিছনে একটা দরজা করে দিতে পারবো।
আমরা একটু বেডরুমটা দেখাই।
হ্যাঁ
এটা হচ্ছে একুশে বন্দর সাইজের ঘরের বেডরুম।
হ্যাঁ, এটা বেডরুম,
মোটামুটি বড় সাইজের খাট রাখা যাবে ভাই,
অবশ্যই খাট রাখা যাবে। এটা আপনার 10 ফিট বাই 11 ফিট আছে এই বেডরুমটার।
মোটামুটি একটা ফ্ল্যাটের একটি বেডরুমের সমানই।
হ্যাঁ ফ্ল্যাটের। আর এটা বরাবরই আপনি এই ঘরটা আপনি ওই মিক্সড কাঠের, এই খামগুলো লোহা কাঠের পাবেন 4 আড়াই, সামনের বেড়াটা পাবেন লোহা কাঠের, আর অন্যান্য কাঠ পাবেন ইউকালেক্টার।
তো আমরা একটু চলুন এই সিঁড়িটা দিয়ে উপরের তলায় যাই। তো আমরা এই ঘরের উপর তলায় চলে আসলাম। এইখানে তো ভাই রেলিং অবশ্যই দিতে হবে না?
হ্যাঁ ভাই, সব ঘরে আপনার সেফটির জন্য, বাচ্চাদের এবং বয়স্ক লোকেদের জন্য অবশ্যই রেলিং দিয়ে দিব।
আর এইটার উপর তলা তো হিট প্রুফ ফর্ম দেওয়া।
হ্যাঁ, সব ঘরে আমি এখন হিট ফর্ম দিয়ে দিই গরমের জন্য, যাতে গরম না লাগে, আবার শীতের দিনও যাতে শীতের যে একটা কুয়াশা পড়ে ওইটা যাতে ঠান্ডাটা না হয় বেশি।
আমরা উপরে আছি, টিনটা ভাই কত এমএম দিয়েছেন এটা?
এটা ভাই 21 বন্দর টিন দিছে আপনার 260 mm গরুমার কাবুল খায়ের।
আর বডির প্লেন শিট যেটা,
বড় প্লেন সিটও আপনার 32 320।
আর পাটাতন উপরে নিচে দুইটাই হচ্ছে করে কাঠ।
হ্যাঁ হ্যাঁ, করই কাঠের, এই ভালো মানের এবং শাড়ি কাঠ।
একবারে কিন্তু আপনার দেখে শুনে যাচাই করে নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই যাচাই করে নিতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে।
তো আমরা একটু এই ঘরের প্রাইসটা বাইরে গিয়ে বলি। তো শাহজাহান ভাই, এতক্ষণ আমরা এই খোলা বারান্দার মিক্স কাঠের ঘরটা দেখলাম, প্রাইস কত ভাই?
হ্যাঁ ভাই, এই ঘরটা বরাবর সেই আমি আগে রেডি রাখছি ভাই 3,70,000 টাকা, যে কোনো ডিস্ট্রিক্ট উঠাই দিয়ে আসবো সম্পূর্ণ কেরিং খরচ সহ, যদি যোগাযোগ ব্যবস্থা ভালো থাকে ইনশাল্লাহ। আর যোগাযোগ ই হইলে আমরা সেটা শর্ত সাপেক্ষে কথা বলতে হবে।
আচ্ছা, আপনাদের প্রত্যেকটা ঘরের সাথে কি ডেলিভারি কস্ট আপনারা দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ অবশ্যই ডেলিভারি কস্ট আমার।
আর এটা চাইলে 2300 বন্দর নেওয়া যাবে অর্ডার দিয়ে।
হ্যাঁ, এটা 23 বন্ধন নিলে আপনার মাত্র আর 10,000 টাকা বাড়বে। মেহরাব ভাই, এই একটা দোতলা ঘর আছে, ঝুল বারান্দার মিক্সড কাঠের খুব আকর্ষণীয় ঘর, কম প্রাইজের ভিতরে দোতলা এবং মিক্সড কাঠের ঘর বারান্দা।
যাদের বাজেট কম তারা কিন্তু চাইলে এই ধরনের ঘর নিতে পারে।
হ্যাঁ, এটা নিতে পারেন, খুব ভালো ঘর।
তো এটা তো দেখে মনে হচ্ছে কাজ বাকি আছে।
হ্যাঁ, সামান্য কিছু কাজ বাকি আছে ভাই।
এটা কি টাইপের, কিভাবে ডিজাইনটা দিবেন ভাই?
এটার ডিজাইনটা হইতাছে উপরে ঝুল বারান্দা আছে, নিচে টপ বারান্দা, এখানে একটা খোলা বারান্দা দিয়ে দিব 4 ফিট, আর একটা আকর্ষণ আছে জমিদার নাক।
মানে এটা হচ্ছে নাকটা একটু বাইরের দিকে বের হওয়া,
হ্যাঁ, বাইরের দিকে বের করা, এবং এখানে একটা রেলিংও দিয়ে দিব, আপনি যেটা ওই যে খোলা বারান্দা বলে ওরকম দিয়ে দিব এই প্রাইজের ভিতরে।
মানে একটু আগে আমরা যেই ঘরটা দেখলাম ওইটার সিঁড়ির মতন একটা।
হ্যাঁ হ্যাঁ, ওরকম, হ্যাঁ ওরকম রেলিং থাকবে।
তো আমরা একটু এই ঘরের নকশাটা দেখাই।
হ্যাঁ
বেড়াতে কিন্তু সুন্দর নকশা, আবার ঝালর দিয়েও ডিজাইন করা আছে।
হ্যাঁ, খুব সুন্দর।
ভিতরে কিন্তু এটা তো হিটপ্রুফ ফর্ম দেওয়া, প্রত্যেকটা ঘরে তো হিটপ্রুফ ফর্ম দেখছি ভাই।
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা ঘরে হিট ফর্ম, ভিতরে আরো আকর্ষণ আছে
আর তো আমরা একটু ভিতরে যাই, আবার সামনে কিন্তু নইচা স্টাইল আপনার খুঁটিগুলা দিয়েছেন।
জমি। হ্যাঁ,
তো আমরা একটু এই ঘরের ভিতরে যাই, সিঁড়ি হবে আপনি তো সেটা বলেই দিলেন। মোট কয় রুম হবে এটা?
এটাই ভাইজান 6 রুম। আপনি এই বারান্দায় পার্টিশন এখনো দেই নেই, পার্টিশন দিয়ে 2 রুম করে দিব, ওই ভিতরের ঘরও 2 রুম করে দিব।
তো ভিতরের ঘরে কিন্তু আপাতত পার্টিশন দেওয়া হয়নি, কাজ বাকি আছে।
হ্যাঁ আছে।
তো খুঁটিগুলা কি কাঠ ভাই?
এটা খুঁটিগুলো ভাই আপনি লোহা কাঠও আছে, আপনি কিছু অন্য কাঠও আছে, মিক্সড কাঠ যেটারে বলে, আর বেড়ায়ও কিছু লোহা আছে।
মানে এটা হচ্ছে বাজেট ঘর, সেই জন্য আপনারা কিন্তু মিক্স করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, মিক্সড করে দিছি। যাদের অবশ্যই এটা আপনি মিনিমাম আপনি অত গ্যারান্টি আমি দিব না, 30 বছর যাবে।
সেক্ষেত্রে টেকসই তো হবে ভাই। এই পাটাতনগুলা কি কাঠ?
পাটাতনটা খুব ভালো শাড়ি শিল করেই,
তো আমরা একটু মূল ঘরের ভিতরে চলে যাই। মূল ঘরটা তো ভাই অনেক বড়,
অনেক বড়, বিশাল বড়, এবং এখানে পার্টিশন দেওয়া হবে, মাঝখান দিয়েও সিঁড়ি নিতে পারেন, সাইড দিয়েও সিঁড়ি নিতে পারেন।
দেখুন এই ঘরটা বিশাল বড় সাইজের কিন্তু,
আর এটার খামগুলা দিছি আমরা 4 4।
4 4।
হ্যাঁ, এটা লোহা আছে এবং অন্য কাঠও আছে, আমাদের যেটা দেশি কাঠ আছে এবং লোহা সহ মিলানো।
তো সেইটা তো এখান দিয়ে হবে ভাই।
হ্যাঁ, সিঁড়িটা আপনি এখান দিয়ে হবে, চাইলে মাঝখান দিয়েও নিতে পারেন।
অনেক।
মানে চাইলে এখান দিয়েও কিন্তু সিঁড়ি সোজা দিতে পারবে বা ভাঙা সিঁড়িও দিতে পারবে।
হ্যাঁ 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 অবশ্যই।
সাইড দিয়ে দরজা অপশন করা আছে। এই যে এগুলা জানালার কাঠ, এগুলা কি ভাই?
হ্যাঁ এই ঘর, হ্যাঁ এগুলো জানলার কাঠ, এগুলো আপনার এই ঘরের মজগি ছিল।
মজগির কাজ কিন্তু লোহা কাঠ দিয়ে করে দেন।
হ্যাঁ লোহা কাঠ দিয়ে দিছি।
আর অনেক পরিমাণে কিন্তু জানালা দেখুন,
হ্যাঁ অবশ্যই। এই ঘরটায় আপনার প্রায় 36 জোড়া জানলা আছে।
36 জোড়া জানালা,
হ্যাঁ 36 জোড়া। আর এই ঘরটার মূল আকর্ষণ এখনো রেডি হয় নাই, এই জন্য আমি পুরাটা দেখাইতে পারতাছি না। তারপর আপনি রেডি হলে আবার আপনাদের জন্য, দর্শকদের জন্য এই ঘরটা আমি দেখাবো।
পুরো 23 বন্দরের।
হ্যাঁ পুরা 23 বন্দর, 23 ফিট লম্বা, 20 ফিট পাশ। এটা হচ্ছে মেইন ঘর এবং টপ বারান্দা, আর সামনে একটা 4 ফিটের আপনি খোলা বারান্দা পাবেন এই ঘরের সাথেই।
সেটা কমপ্লিট হওয়ার পর আমরা অবশ্যই দেখাবো।
হ্যাঁ অবশ্যই দেখাবো।
উপরে হচ্ছে আপনার লড়াগুলো দিয়ে দিয়েছেন,
হ্যাঁ এটা উপরে অনেক হাইট, এটা ফুল দোতলা ঘর, অনেক হাইট। উপরে আমি এখন দেখাইতে পারতাছি না, উপরে অনেক হাইট আছে।
মানে ফুল দুতলা।
হ্যাঁ ফুল দোতলা।
তো চলুন বাইরে গিয়ে ঘরের প্রাইসটাও বলি।
আচ্ছা আসেন
তো ভাই এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম, এটার প্রাইস কত?
ভাই। এটা প্রাইস খুবই সীমিত প্রাইস, খুব ঘর ও দোতলা ঘর, হাই ক্লাসের ঘর। আপনি মাত্র 8,50,000 টাকায় আপনি যে কোনো ডিস্ট্রিক্ট উঠাই দিয়ে আসবো।
কি বলেন ভাই, এত বড় ঘর 8,50,000।
হ্যাঁ হ্যাঁ মাত্র মাত্র ভাই, আপনি খুব কম প্রাইসে বেশি, তারপর আপনি লাগলে যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নাই ভাই।
অনেকেই বলে যে শাহজাহান ভাইয়ের ঘরের হচ্ছে বাজেট কম, আপনার হচ্ছে ঘরগুলো বেশিরভাগ বাজেট কাস্টমারদের কেন্দ্র করে বানান।
হ্যাঁ হ্যাঁ বাজেট কম, তারপর আমি কাঠ ভালো দিতেছি কিনা কিংবা ভালো মানের দিতেছি কিনা সেটাও আপনারা যাচাই করবেন, এবং যাচাই করেও আমার কাছে টাকা পয়সা দিতে পারেন, কোনো সমস্যা নাই। অনেকে টাকা পয়সা প্রবাসী ভাইরা কিংবা অন্যান্য ডিস্ট্রিক্টের লোকেরা বলে টাকা পয়সা নিয়ে মানে অনেক দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থাকে যে ভাই আমরা এতগুলা টাকা দিলাম, ঘরটা ঠিক মতো দিব কিনা। তা আপনারা যে কোনো জায়গায় প্রবাসী হোক যে কোনো জায়গায় যাচাই বাছাই করবেন যে শাহজাহান ভাইয়ের কাছে টাকা দেওয়া যায় কিনা। এমনকি আমাদের মার্কেটে যেগুলো দোকান আছে, কোনো দোকানদারই টাকা যার কাছে দেন টাকা কোনো মাইন নেই, টাকা দিবেন ঘরও পাবেন, কোনো দোকানদারই টাকা মারবে না। আমাদের মার্কেট কমিটি আছে, সভাপতি সেক্রেটারি আছে, কোনো সমস্যা নেই। এটা আপনার বিশেষ আকর্ষণীয় কথা বললাম এই জন্যই অনেকে এই দ্বিধার ভিতর থাকে যে ভাই আমরা টাকা দিচ্ছি ঘর পাবো কিনা। এটা আপনার 100% নিশ্চিন্তে থাকেন আল্লাহর রহমতে।
তো এই যে ভাই, এইটা কি টাইপের ঘর?
এই একটা খুব ছোট ঘর আছে 21 বন্দর ঘর, মাত্র 1,80,000 টাকা ভাই।
হ্যাঁ,
ফুল ইকুয়াল একটা 3 রুমের পার্টিশন দিয়া উপরে একটা রুম, সোয়াতলা ঘর বলে এটারে। এটা মাত্র 1,80,000 টাকা যে কোনো দৃষ্টিকে দিয়ে থাকবো ফুল।
মানে সোয়াতালা ফুল ইউক্যালিপটাসের ঘর এটা।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ ইকুয়াল একটার।
এই টাইপের ঘর কিন্তু আরো একটি রেডি আছে, আমরা সেটা একটু দেখাবো।
হ্যাঁ হ্যাঁ এই টাইপের একটা ঘর, আর একটু ভালো একটা ঘর আছে, সামান্য একটু দাম বেশি, আপনার ওই ঘরটাও খুব ভালো ঘর, আপনি দেখতে পারেন।
তো আমরা এখন দেখব কম বাজেটে আরো একটি কমপ্লিট ঘর।
হ্যাঁ আর একটা খুব সুন্দর ঘর আছে 21 বন্দর সোয়াতলা ঘর, ভিতরে পার্টিশন দিয়া 2 রুম করা, আর উপরে একটা ডুপ্লেক্স সিঁড়ি দিয়া খুব সুন্দর একটা ঘর উঠাইছি। দেখেন এই ঘরটা ভাই, এটা ভাই সম্পূর্ণ ইকুয়াল একটার হইলেও ভালো কাঠের, ইকুয়াল একটার ভিতরে ভালো।
এটা কি কাঠের ঘর ভাই সম্পূর্ণ? মানে একবার শাড়ি দিয়েছেন।
হ্যাঁ শাড়ি দিছি।
এটা সাইজ কেমন?
এটা আপনি 21 ফিট লম্বা, 11 ফিট পাশ।
টিন আর প্লেন শিট কেমন দিয়েছেন?
আপনি বডি প্লেন সিট দিছি আপনি 32, চালের টিন দিছি 260।
আবার এইখানে কিন্তু বল ডিজাইন দেওয়া আছে।
হ্যাঁ বল ডিজাইন নৈশা আছে আপনার, এই যে এসএস এর নৈশা দিয়েছি জালনায়, তারপরে সামনে খুব ডিজাইন করে দিয়েছি। এই ঘরটার একটু কারুকাজ আছে এবং ফিনিশিং খুব সুন্দর হয়েছে।
নকশা কি দরজায় হবে ভাই?
হ্যাঁ, এটা দরজা নকশা হবে।
তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম, অসাধারণ সুন্দর কিন্তু একটা সিঁড়ি দেওয়া আছে,
হ্যাঁ, একটা খুব সুন্দর একটা ডুপ্লেক্স সিঁড়ির মতো আছে।
আর পাটাতন হচ্ছে কড়ই কাঠের।
হ্যাঁ, পাটাতন শিল করে কাঠ।
তো এটা 21শে বন্ধ সাইজ না ভাই?
হ্যাঁ, 21 বন্দর এবং একটা আকর্ষণীয় পার্টিশন দিয়ে দুইটা রুম করে দিছি।
তো এই পার্টিশনের রুমের সাইজটা কেমন,
এই পার্টিশনটা আছে আপনি 11 ফিট বাই 10 ফিট। আর এই সিঁড়ির সাইডটা একটু বড় আছে।
এই অংশটার সাইজ কেমন?
এই অংশটা আছে আপনি 11 বাই 12 আছে।
তো আমরা একটু এই সিঁড়িটা দিয়ে এখন উপর তলায় যাব, হাতল সহ খুব সুন্দর একটি সিঁড়ি কিন্তু।
হ্যাঁ ভাই, খুব।
তো আমরা উপর তলায় চলে আসলাম, এটা মূলত সোয়াতলা ঘর,
হ্যাঁ, সোয়াতলা ঘরে ভাই অনায়াসে থাকতে পারবেন, চাইলে একটা পার্টিশনও করতে পারবেন।
অনেক কিন্তু জায়গা আছে।
পার্টিশনের খরচ বাবদ আলাদা দিতে হবে এবং আপনি দুইটা খাট ফলাইতে পারবেন, অনেক উঁচা জায়গা, উঁচা। আবার এখানে সেফটির জন্য আপনি রেলিং দিয়ে দিব।
তো এই যে রুয়াবাকার কাঠগুলো ইউক্যালিপ্টর,
এটি ভাই সম্পূর্ণ এটা ইকুয়াল একটা, শুধু আপনার ফ্লোরের কাঠটা করেই কাটেন। হ্যাঁ, দরজা 3 জোড়ার ভিতরে এটা আপনি 2 জোড়া দরজায় নকশা করা পাবেন।
আর খুঁটিগুলো সম্পূর্ণ ইউক্যালিপ্টরের।
হ্যাঁ, খুঁটিগুলো সম্পূর্ণ ইকুয়াল একটা, একটু মোটা সাইজ, সাইজ একটু মোটা।
কত ভাই কত?
এটা আছে 4 আর 3 আছে।
তো আমরা আপনার প্রতিষ্ঠানে আজকে অনেক ঘর দেখলাম, এই ঘরের প্রাইসটা এখন আমরা বাইরে গিয়ে বলবো।
আচ্ছা আসেন।
তো শাহজাহান ভাই, এতক্ষণ আমরা এই সুন্দর ঘরটা দেখলাম, 21শে বন্দর ফুলি ইউক্যালিপ্টরের ঘর।
হ্যাঁ হ্যাঁ, ফুল ইকুয়াল একটার ভিতরে ভালো মানের ছতলা ঘর।
তো এটা প্রাইস কত ভাই?
এটা ভাই যে কোনো দৃষ্টিকে উঠাই দিয়ে আসবো, সামান্য একটু বেশি হইলেও মনে হয়, কিন্তু ঘর অনেক ভালো মানের। মাত্র 2,10,000 টাকা যে কোনো দৃষ্টিকে উঠাই দিয়ে আসবো। এটা 2,20,000 টাকা আমি বেশি, কিন্তু 10,000 টাকা অনার করছি এই জন্য, কারণ এই ধরনের ঘর অনেকে চায় কিন্তু দামের সাথে হয় না, এই জন্য আমি 2,10,000 টাকা, 10,000 টাকা ছাড় দিয়া 2,10,000 টাকা ফিক্সড প্রাইস।
ওকে, তো আপনার যে ঘরগুলো ছিল সবগুলো দেখানোর চেষ্টা করলাম। মূলত যারা বাজেট কাস্টমার তাদেরকে উদ্দেশ্য করে বেশি ঘরগুলো তৈরি করেন, সেজন্যই কিন্তু আপনার ঘরের ভিডিও অনেকেই চাচ্ছিল, সেজন্য আমরা আজকে চলে আসলাম।
অবশ্যই ইনশাল্লাহ। হ্যাঁ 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 ভাই,
তো ভিডিও স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে, যাতে সবাই যোগাযোগ করে ঘরগুলো নিতে পারে।
হ্যাঁ, আর সারা বাংলাদেশের সবাইকে এবং প্রবাসের যত ভাই বোনেরা আছে সবাইকে আমার ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। এবং আমার থেকে ঘর নিলে আপনি ভালো হইলেও ভালো বলবেন, খারাপ হইলেও খারাপ বললেন, যাচাই বাছাই করে নিয়েন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
তো এতক্ষণ কষ্ট হয়েছে আমাদের জন্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।